Hello everyone, welcome back to my channel All Court Work. আজকের বিষয় TOTO E-Rekshewa Bandhak Nama Patra। ফরম্যাটটা তোমাদের সামনে তুলে ধরলাম, চলো বিস্তারিত আলোচনা করা যাক। আলোচনা করার আগে একটা বিষয় বলে নিই যে আজকাল যে প্রতারণার যুগ, যে কোনো কাজ তোমরা করতে গেলে অবশ্যই একটা লেখাপড়ি করে নিও এবং দুই তিনজনের সাক্ষী অবশ্যই করে নিবা, যাতে পরবর্তীকালে কোনো সমস্যার সৃষ্টি না হয়। তো এখন যে কোনো বিষয়ে কোনো কাজ করতে গেলে অবশ্যই স্ট্যাম্পের উপরে লেখালেখি করে নিতে হয়। তো এরকম একটা বিষয় নিয়ে আলোচনা করছি, TOTO E-Rekshewa Bandhak Nama Patra। অনেকের লোন বা পারিবারিক নানা কাজে টাকার বিশেষ প্রয়োজন হয়ে যায়। তো যখন কারো টোটো থাকে তখন তারা টোটোটাকে বন্ধক রেখে দেয়। তো সেই বন্ধক নামার বিষয়ে কিভাবে লিখতে হয় সেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো বন্ধক গ্রহীতা যে নিচ্ছে, গাড়িটা যে নিচ্ছে তার নাম ঠিকানা পুরোটা দিতে হয়, তার একটা আইডি প্রুফ অবশ্যই দিবা। বন্ধক দাতা যে টোটোর মালিক, এখানকার বিষয় অনুযায়ী তার নাম ঠিকানা এবং তার একটা আইডি প্রুফ। তো এটা হলো প্রথম পেজে। তো কি বিষয়টা লিখবো সেটা আমরা চলো দ্বিতীয় পেজে আলোচনা করা যাক। তো চলো শুরু করি। TOTO E-Rekshewa এর বন্ধক নামা পত্র মিদং লিখিতং, আমি দাতা, অর্থাৎ এখানে দাতার নাম লিখতে হবে। আমার নিজস্ব একটি TOTO E-Rekshewa আছে যাহার নাম্বার এত। অনেক সময় নাম্বার নাও থাকতে পারে, তখন সেক্ষেত্রে চ্যাচিস নাম্বার, মোটর নাম্বার এগুলো দিতে হয়। আমার কিছু টাকার বিশেষ প্রয়োজন হওয়ায় আমার উক্ত টোটো রিক্সাটি আদ্য ইংরাজি তারিখে গ্রহীতা, অর্থাৎ যেখানে নামটা দিতে হবে যে গ্রহীতা, তাকে 30,000 টাকার বিনিময়ে বন্ধক প্রদান করিয়া স্বীকার অঙ্গীকার করিতেছি যে আদ্য তারিখ হইতে আগামী 3 মাস, অর্থাৎ এখানে কোন তারিখ 3 মাস পরে যে তারিখটা হচ্ছে সেই তারিখটা লিখতে হবে, পর্যন্ত বলবৎ রহিবে। আরেকটা কথা বলে নিই, এখানে টাকার পরিমাণটা কমবে বাড়বে, এটা হতে পারে। তো এখানে আমি একটা নর্মাল জাস্ট বোঝানোর জন্য একটা টাকার কথা বলেছি। তো এরপরে এই সময়ের মধ্যে উক্ত টোটো ই রিক্সাটি লইয়া আমি বা আমার কোনো ওয়ারিশগণ কেউ কোনো প্রকার ওজর আপত্তি বা দাবি দাওয়া করিতে পারিবে না বা পারিব না। করিলে তাহা এই বন্ধকনামা পত্র দ্বারা বাতিল ও অগ্রাহ্য বলিয়া গণ্য হইবে। পরিষ্কার বোঝা যাচ্ছে যা বিষয়গুলো সেগুলো লেখা হচ্ছে। প্রকাশ থাকে যে 3 মাস পর যেদিন উক্ত টাকা 30,000 টাকা ফেরত দিব, সেই দিন আমার উক্ত টোটো রিক্সাটি লইয়া যাইব এবং গ্রহীতা উক্ত টোটো রিক্সাটি আমাকে দিয়ে দিতে বাধ্য থাকিবে এবং কোনো রকম টাল বাহানা করিবে না। বোঝা গেল? আদ্য তারিখ হইতে উক্ত টোটো রিক্সাটির কোনো রকম ক্ষয়ক্ষতি হয় বা কাউকে অ্যাক্সিডেন্ট করে, তাহার সম্পূর্ণ দায়ভার বন্ধক গ্রহীতার উপর বর্তাইবে। এটা হলো মূল বিষয়। তাহলে জিনিসগুলো বোঝা গেল। এইবার আমি পরের পেজে অর্থাৎ লাস্ট পেজে কি লিখবো সেটা তুলে ধরছি। অত্র TOTO E-Rekshewa এর বন্ধকনামা পাঠ করিয়া উহার মর্ম বুঝিয়া স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ শরীরে সরল মনে অন্যের বিনানুরোধে নিজ নিজ নাম সই সম্পাদন করিয়া দিলাম। এইবারকার টোটো রিক্সার বিবরণ, নাম্বার থাকলে নাম্বার দিতে হবে, রংটা অবশ্যই দিতে হবে, টোটো রিক্সার চ্যাসিস নাম্বার হয় সেটা দিতে হবে, এদের ইঞ্জিন হয় না, মোটর নাম্বার হয় সেটা দিতে হবে। উক্ত চুক্তিপত্র নামায় 50 টাকা স্ট্যাম্প ও একখানি ডেমি রহিল, যদি কারো দুখানি ডেমি থাকে সেটা লিখতে হবে। এরপর বন্ধক গ্রহীতার স্বাক্ষর, বন্ধক দাতার স্বাক্ষর মানে সই করতে হবে, সাক্ষীগণের স্বাক্ষর, এখানে তিনজনের সাক্ষী অবশ্যই দিতে হবে। তো এই হলো বিষয়টা। এটাকে একটা স্ট্যাম্পের পরে প্রিন্ট আউট করে নিয়ে কোর্ট থেকে নোটারি সার্টিফিকেট করে নিতে হবে। তো বিষয়টা তোমরা বুঝতে পারলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিও।